প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে অস্থিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের রেপটাইলসের অর্থাৎ সরীসৃপের হচ্ছে আমাদের করোটি, অর্থাৎ গুইসাপের করোটি আমরা দেখতে পাচ্ছি। এটা স্কাল অফ ভ্যারানাস। এবং অস্থিটি দেখে আমরা বুঝতে পারছি যে আমাদের করোটিটি লম্বাটে এবং একটু সুগঠিত এবং অগ্রভাগটা একটু কিছুটা সরু এবং এটি অনেকগুলো অস্থির সমন্বয়ে গঠিত হচ্ছে আমাদের এই করোটি। এবং এই করোটি আরও কিছু বৈশিষ্ট্য যদি আমরা দেখি যে সুপ্রা টেম্পোরাল ফসা এবং হচ্ছে অসম্পূর্ণ ইনফ্রা টেম্পোরাল ফসা এবং প্যারাইটাল ফোরামেন রয়েছে এর মধ্যে একদম পিছনের দিকে, এবং প্রি ম্যাক্সিলা এবং ম্যাক্সিলাতে দাঁত বিদ্যমান থাকে। এবং আরও যদি বৈশিষ্ট্য দেখি আমরা, সেটি হচ্ছে আমাদের prefrontal, supraorbital, post orbital, lacrimal, palatine, অর্থাৎ যে অস্থির নামগুলো অর্থাৎ বিভিন্ন অস্থির সমন্বয়ে অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের, এবং ট্রান্সভার্স এবং হচ্ছে প্যারাস্ফেনয়েড এই অস্থি নিয়ে বিদ্যমান রয়েছে আমাদের এই করোটিটি। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে অস্থিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের নিম্নচোয়াল, অর্থাৎ রেপটাইলসের নিম্নচোয়াল বা গুইসাপের যে নিম্নচোয়াল বা লোয়ার জব, অর্থাৎ এটাকে ম্যান্ডিবল নামে পরিচিত। সেই নিম্নচোয়াল বা ম্যান্ডিবলটি যদি আমরা দেখি একটু তার গঠনটি, এই নিম্নচোয়ালটা রেমাস নামক দুটি অর্ধাংশ নিয়ে গঠিত হয় এবং এগুলো পরস্পর সম্মুখ দিকে এসে তারা যুক্ত হয়। এবং প্রতিটি রেমাস আবার দেখা যায় যে আমাদের ছয়টি অস্থি নিয়ে গঠিত। সে অস্থিগুলোর নামগুলো একটু দেখি যে articular, angular, supraangular, coronoid, splenial এবং ডেন্টারি, এইসব অস্থি নিয়ে হচ্ছে আমাদের এই রেমাস গঠিত। এবং আমরা যে রেমাসের ছয়টি অস্থি দেখলাম সেগুলোর মধ্যে আমাদের ডেন্টারিটা হচ্ছে সর্ববৃহৎ এবং তার মধ্যে হচ্ছে প্লিউরোডন্ট দাঁত বহন করে তারা, আমরা দাঁত দেখতে পাচ্ছি এখানে দাঁত বহন করে। এবং আরেকটি হচ্ছে এই রেমাসের একদম সর্বশেষ প্রান্তে পশ্চাৎ প্রান্ত হচ্ছে আর্টিকুলার বিদ্যমান থাকে পিছনের দিকে, আমাদের হাতের ধরে যেটা এখানে আছে সেটা হচ্ছে আমাদের আর্টিকুলার বিদ্যমান রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে অস্থিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের অর্থাৎ রেপটাইলসের পেলভিক গার্ডল, অর্থাৎ আমাদের গুইসাপের যে পেলভিক গার্ডলটা শ্রোণীচক্র, সেটা আমরা একটু দেখতে পাচ্ছি। এবং আমাদের এর আগেও যে আমরা শ্রোণীচক্র দেখেছি ব্যাঙের, এবং এখানে আমাদের রেপটাইলসে তাদের গঠনগতভাবে অর্থাৎ অংশের নামের অনেক মিল রয়েছে। আমরা যদি দেখি এটি হচ্ছে ত্রিমুখী অর্ধাংশ বিদ্যমান, অর্থাৎ তিনটি অস্থি নিয়ে এটি গঠিত থাকে এবং প্রতিটি অর্ধাংশে হচ্ছে ইলিয়াম, ইসচিয়াম এবং পিবিসগুলো অরীয়ভাবে সজ্জিত থাকে। এবং এই তিনটি অস্থির মিলনস্থল আবার অ্যাসিটাবুলাম নামক একটা গহ্বর থাকে। আমরা দুই সাইডে আমরা যে দুইটা গহ্বর দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের অ্যাসিটাবুলাম নামে পরিচিত। এবং আমাদের ইলিয়ামটা হচ্ছে উপরের দিকে যেটা, অর্থাৎ অর্থাৎ উপর দিয়ে লম্বা হয়ে যেটা চলে গেছে দুই পাশ দিয়ে, এটা হচ্ছে আমাদের ইলিয়াম। এবং ইলিয়াম এবং ইসচিয়ামের সংযোগস্থলের সম্মুখ প্রান্ত আমরা দেখা যায় হচ্ছে অর্থাৎ অবটুরেটর ফোরামেন বিদ্যমান থাকে।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে অস্থিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের রেপটাইলস অর্থাৎ ভ্যারানাস বা গুইসাপের হচ্ছে হিউমেরাস, অর্থাৎ বুঝতেই পারছি হিউমেরাসটা কোথায় থাকে, আমাদের হাতের যে অস্থিটা অর্থাৎ সম্মুখ, অর্থাৎ ভ্যারানাসের যে সম্মুখ দিকে যে দুটি পা থাকে সেখানে হচ্ছে আমাদের সেই হিউমেরাস তার একটি অংশ। সেই হিউমেরাসটা আমরা দেখতে পাচ্ছি যে অস্থিটি লম্বা, সরু এবং উভয় প্রান্তটা প্রশস্ত এবং অস্থিটির এক প্রান্তে মস্তক এবং আরেক প্রান্ত হচ্ছে আমাদের ট্রকলিয়া বিদ্যমান থাকে। এটা মনে রাখলে হচ্ছে ট্রকলিয়া বিদ্যমান থাকে এবং মস্তকের কাছেই খুব উঁচু হচ্ছে আমাদের একটা ডেল্টয়েড রিজ বিদ্যমান থাকে, ডেল্টয়েড রিজ। তাহলে আমাদের এই তিনটা বৈশিষ্ট্য মোটামুটি মনে রাখলেই চলে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আসি আমাদের যে অ্যাবিস বা পাখি, সেই পাখির যে আমাদের স্কাল দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ মুরগির কোটি, এবং সেই কোটির যদি বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখি যে কোটিতে বড় ফোরামেন ম্যাগনাম বিদ্যমান রয়েছে এর মধ্যে এবং হচ্ছে এই অস্থিটির। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ম্যাক্সিলা এবং জুগাল যে অস্থিটি, সেই দুটি অস্থি হচ্ছে দ্বন্দ্বাকার এবং কোয়াড্রেট যে অস্থিটি, এই তিনটি মিলিয়ে আমাদের ত্রিয়রি একটা অস্থি গঠন করে এটা। এবং সম্মুখ দিকে যে আমাদের লম্বা ঠোঁটের মতো যেটা, অর্থাৎ ঠোঁট যেটা, সেটা হচ্ছে দুটো প্রিম্যাক্সিলারি সম্পূর্ণ মিশ্রিত আকারে থাকে। তারপর হচ্ছে আমাদের উপরের চোয়াল যেটা, সেখানে আমাদের প্রিম্যাক্সিলা, ম্যাক্সিলা, জুগাল এবং কোয়াড্রেটো জুগাল নিয়ে গঠিত হচ্ছে আমাদের উপরের চোয়ালটা, এবং নিচের চোয়ালটা পাঁচটা অস্থি নিয়ে গঠিত, সেখানে আমাদের ডেন্টারি, সুপ্রা অ্যাঙ্গুলার, অ্যাঙ্গুলার, আর্টিকুলার এবং হচ্ছে আমাদের স্পেলেনিয়াল, এই অস্থিগুলো নিয়ে আমাদের নিম্ন চোয়াল অর্থাৎ নিচের চোয়াল গঠিত। আমরা যে অস্থিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের অ্যাবিস বা পাখির হচ্ছে সিনস্যাক্রাম, অর্থাৎ তার যে পিঠের দিকের একটি হাড়, সেই হাড় হচ্ছে আমাদের এই সিনস্যাক্রাম এটি। এবং এর কিছু যদি বৈশিষ্ট্য আমরা দেখি, সেটি হচ্ছে আমাদের অস্থিটির আকৃতি দেখতে অনেকটা শক্ত পাতের মতো আমরা দেখতে পাচ্ছি, এবং হচ্ছে এটি হচ্ছে তেরো থেকে চোদ্দোটি কশেরুকা মিলে গঠিত একটা অস্থি, এবং এই কশেরুকাগুলোর মধ্যে আমাদের থোরাসিক কশেরুকা আছে একটি, লাম্বার আছে হচ্ছে আমাদের পাঁচ থেকে ছয়টি, স্যাক্রাল দুইটি এবং অ্যান্টেরিয়র কডাল আছে পাঁচটি। এবং আমাদের এই লাম্বার কশেরুকাতে খাটো ট্রান্সভার্স প্রসেস বিদ্যমান থাকে আমাদের এই সিনস্যাক্রামের মধ্যে, এবং এর অগ্রভাগে হচ্ছে সেন্ট্রামের কাছে প্রিজাইগাপোফাইসিস, এই যে আমাদের অর্থাৎ সেন্ট্রাম মাঝখানে, এই সেন্ট্রামের দুই পাশে হচ্ছে আমাদের প্রিজাইগাপোফাইসিস বিদ্যমান থাকে। অর্থাৎ তাহলে আমাদের বৈশিষ্ট্যটি হবে যে অগ্রভাগে সেন্ট্রামের কাছে প্রিজাইগাপোফাইসিস রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে অস্থিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের অর্থাৎ পাখির বা মুরগির স্টারনাম।
এবং অস্থিটি দেখে আমরা তাদের যে বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখি, যেটি দেখে বোঝা যাচ্ছে একটি ত্রিকোণাকৃতির অর্থাৎ ত্রিভুজাকৃতির একটা অস্থি, যা দেখতে অনেকটা নৌকার মতো, এবং তার অঙ্কীয় দিকে যে ত্রিভুজাকৃতির কিল বা ক্যারিনা বিদ্যমান থাকে তার অঙ্কীয় দিকে, এবং হচ্ছে তার অঙ্কীয় তলের সম্মুখ অংশ থেকে ম্যানুব্রিয়াম নামক একটা ম্যানুব্রিয়াম নামক পাতের মতো অংশ সৃষ্টি হয়, যাকে বলা হয় ম্যানুব্রিয়ামের নচ, সেটা বিদ্যমান থাকে। এবং আরেকটা বৈশিষ্ট্য যদি আমরা দেখি যে মেটাস্টার্নাল প্রসেস এবং জিফয়েড প্রসেস বিদ্যমান থাকে হচ্ছে আমাদের এই স্টারনামের মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে অস্থিটি আমরা হাতে নিয়ে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদের পেক্টোরাল গার্ডল অফ অ্যাবিস, অর্থাৎ মুরগির যে পেক্টোরাল গার্ডল বা বক্ষ অস্থিচক্র, সে অস্থিটি দেখে আমরা বুঝতে পারছি যে তার মধ্যে স্ক্যাপুলা এবং কোরাকয়েড নামক দুটি অস্থি নিয়ে গঠিত হচ্ছে আমাদের এই পেক্টোরাল গার্ডলটি। এবং স্ক্যাপুলাটা দেখতে অনেকটা অর্থাৎ তলোয়ারের মতো দেখতে অনেকটা, এবং কোরাকয়েডটা হচ্ছে আমাদের নিচের দিকে যেটা নেমে আসছে সেটা হচ্ছে আমাদের একটু মোটা লম্বা এবং একটা নিম্নমুখী অস্থি হচ্ছে আমাদের কোরাকয়েড। এবং এই দুটি অস্থির স্ক্যাপুলা এবং কোরাকয়েডের সংযোগস্থল হচ্ছে আমাদের গ্লিনয়েড গহ্বর নামক একটি গহ্বর থাকে, অর্থাৎ স্ক্যাপুলা এবং কোরাকয়েডের মাঝখানে যে সংযোগস্থল সেখানে একটা গহ্বর থাকে, গ্লিনয়েড গহ্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার যে অস্থিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের অর্থাৎ মুরগির বা অ্যাবিস অর্থাৎ পাখির হচ্ছে আমাদের ফার্কিউলা অস্থিটি দেখে আমরা বুঝতে পারছি যেটা হচ্ছে আমাদের এই দেখতে অনেকটা ইংরেজি ভি অক্ষরের মতো। তাহলে আবার আমরা বলছি যে দুটি ক্ল্যাভিকল এবং একটা ইন্টারক্ল্যাভিকল নিয়ে ফার্কুলা গঠিত, এবং ক্ল্যাভিকলটা হচ্ছে উপরের দিকে যে দুটি অস্থি, এটা সরু লম্বা এবং একটু রডের মতো। ক্ল্যাভিকল দুটি অঙ্কীয় দিকে এসে অর্থাৎ একত্রে মিলিত হয়ে আমাদের ইন্টারক্ল্যাভিকল গঠন করছে। ফার্কুলা স্টারনামের সাথে যুক্ত থাকে। আমাদের যে অস্থিটি এটা হচ্ছে ফার্কুলা মূলত স্টারনামের সাথে যুক্ত থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে অস্থিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের পেলভিক গার্ডল অফ অ্যাবিস, অর্থাৎ পাখির হচ্ছে শ্রোণীচক্র বা মুরগির শ্রোণীচক্র। তো আমাদের আগেও শ্রোণীচক্র সম্পর্কে বলেছি, এক্ষেত্রে আমরা যে অস্থির অংশগুলো মিলিয়ে গঠিত এটি হচ্ছে আমাদের ইলিয়াম, ইসচিয়াম এবং পিবিস নামক তিনটে অস্থির সমন্বয়ে আমাদের এই শ্রোণীচক্রটি গঠিত। এবং তার ইলিয়ামটা হচ্ছে একটু লম্বা, অত্যন্ত প্রসারিত এবং হচ্ছে পাতলা পাতের মতো একটা অস্থি হচ্ছে আমাদের ইলিয়াম। এবং আরেকটা হচ্ছে ইসচিয়াম যেটা, সেটাও একটু বড় চ্যাপ্টা এবং এটা প্রায় অ্যাসিটাবুলার পশ্চাৎ পর্যন্ত বিস্তৃত থাকে হচ্ছে আমাদের ইসচিয়াম। এবং পিউবিসটা হচ্ছে একটু সরু লম্বা একটু বাঁকানো পিউবিস, এবং যে আমাদের লম্বা যে একটু দেখতে পাচ্ছি বর্ধিত, এটা হচ্ছে আমাদের পিউবিস। এবং আরেকটি বৈশিষ্ট্য, স্পেসিফিক বৈশিষ্ট্য খুবই কমন এটা, যে আমাদের ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিসের মিলনস্থলে একটা গহ্বরের মতো অ্যাসিটাবুলাম বিদ্যমান থাকে, যে আমাদের ফাঁকা যেখানে মিলিত স্থল তিনটে, সেটা আমাদের অ্যাসিটাবুলাম। এটা কিন্তু আমাদের শ্রোণীচক্রের একটা স্পেসিফিক বৈশিষ্ট্য যে অ্যাসিটাবুলাম বিদ্যমান থাকে।
তো শিক্ষার্থীরা, এবার আমরা যে অস্থিটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদের অর্থাৎ ম্যামালসের বক্ষ অস্থিচক্র বা পেক্টোরাল গার্ডল স্ক্যাপুলা। তাহলে আমরা যদি বৈশিষ্ট্যটা বলি এটির ক্ষেত্রে, সেটি হচ্ছে আমাদের স্ক্যাপুলাটা হচ্ছে আমাদের প্রশস্ত চ্যাপ্টা এবং ত্রিকোণাকার, এবং এই যে ত্রিকোণাকার মধ্যে খেয়াল করি ত্রিকোণাকার স্ক্যাপুলা দুই পাশে দুইটা, মাঝখানে স্ক্যাপুলার কাটা বিদ্যমান। তারপর হচ্ছে আমাদের স্ক্যাপুলার প্রশস্ত অঞ্চলে অর্থাৎ উপরের দিকে শেষ প্রান্তে সরু তরুণাস্থিযুক্ত হচ্ছে আমাদের সোপ্রা স্ক্যাপুলা বিদ্যমান থাকে, একদম উপরের দিকে, এই উপরের দিকটাতে আমাদের সোপ্রা স্ক্যাপুলা বিদ্যমান থাকে। তারপর হচ্ছে আমাদের স্ক্যাপুলার, স্ক্যাপুলার কাটা, আগেই তো বলছিলাম আমাদের মাঝখানে যেটা স্ক্যাপুলার কাটা বিদ্যমান, তো হয়ে যায়। আরেকটা বস্তু যদি আমরা দিই যে স্ক্যাপুলার শীর্ষে হচ্ছে আমাদের গ্লেনয়েড গহ্বর, একদম যে এইদিকে এই দিকটাতে আমাদের হচ্ছে গ্লেনয়েড গহ্বর নামক বিদ্যমান থাকে হচ্ছে আমাদের একটা।
তো শিক্ষার্থীরা, এবার আমরা যে অস্থিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের ম্যামালস বা স্তন্যপায়ীর হচ্ছে শ্রোণীচক্র বা পেলভিক গার্ডল, অর্থাৎ দুটি সমান অর্ধাংশ নিয়ে আমাদের এই অস্থিটি গঠিত। প্রতিটি অর্ধাংশে আবার হচ্ছে আমাদের, আমরা জানি যে আমাদের পেলভিক গার্ডলের যে অংশগুলো থাকে ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিস, এর মধ্যে অর্থাৎ সমান দুই ভাগে দুইটা খণ্ড নিয়ে প্রতি খণ্ডকে আমাদের এই ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিস বিদ্যমান থাকে। এবং হচ্ছে আমাদের এক একটা অস্থির যে বর্ণনা সেটা দিলে আমাদের হয়ে যাবে। যেমন দেখতে ইলিয়ামটা আমাদের লম্বা, প্রশস্ত এবং ব্লেড সদৃশ, একটা বৈশিষ্ট্য হয়ে গেল। আরেকটা বৈশিষ্ট্য যদি আমরা দিই যে আমাদের ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিসের মিলনস্থল আমাদের অ্যাসিটাবুলাম থাকে। এই যে আমাদের যে সাইট আমরা দেখতে পাচ্ছি যে এই যে এটা, এটা হচ্ছে আমাদের অ্যাসিটাবুলাম। প্রিয় শিক্ষার্থীরা, ইসচিয়াম এবং পিউবিসের মাঝখানে অবটুরেটর ফোরামেন রয়েছে, যে ফাঁকা যে যেটা দেখতে পাচ্ছি দুইটা।